উনিশে জানুয়ারি তথা শুক্রবার ছিচল্লিশতম রাজ্যভিত্তিক ককবরক দিবস উপলক্ষে আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে শোভাযাত্রার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক রামপদ জমাতিয়া, ককবরক ভাষার চেয়ারম্যান অতুল দেববর্মা সহ অন্যান্যরা। মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, উনিশশো উনআশি সালে উনিশে জানুয়ারি এই ককবরক ভাষার স্বীকৃতি লাভ করে। তারপর থেকে প্রতি বছর এই দিনটি যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করা হয়। দিনটি রাজ্যবাসীর কাছে অত্যন্ত গৌরবময় দিন। রাজ্যের জনসংখ্যা সমানুপাতে পঁচিশ শতাংশ মানুষ রয়েছে যারা ককবরক ভাষায় কথা বলেন এবং তাদের মাতৃভাষাও ককবরক। ককবরক ভাষায় মানুষের জন্য রাজ্য সরকার শিক্ষা থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে অগ্রাধিকারের দৃষ্টিতে দেখছে। পাশাপাশি আগামী দিনে কিভাবে ভাষাকে আরও বেশি শক্তিশালী করা যায় সেদিকে গুরুত্ব দিয়ে চলেছে সরকার বলে জানান মন্ত্রী।
দেখুন, এইটা আমাদের কাছে, রাজ্যবাসীর কাছে এটাকে বেশ সেগ্রিগেট করা উচিত হবে না যে আমি মানে জনজাতি নয়, কিন্তু এটা মনে রাখবেন যে এই আজকের দিনটা সমস্ত রাজ্যবাসীর কাছে একটা গৌরবের দিন। কেননা রাজ্যের সমস্ত জনজাতি গোষ্ঠীর যে শতাংশ মানুষ আছেন এই রাজ্যে, তার মধ্যে পঁচিশ শতাংশ জনজাতির লোক এই ককবরক ভাষার সঙ্গে যুক্ত। ককবরক অন্যান্য কয়েকটা ভাষা আছে, মানে সংখ্যালঘু ভাষা আছে। তো এই ভাষার সঙ্গে পঁচিশ পার্সেন্ট লোক জড়িত, এটা বিশাল ব্যাপার। এবং এটা উনিশশো উনআশি সালের এই জান আজকের দিনে উনিশে জানুয়ারিতে এটা ভাষার যে হিসাবে এটা স্বীকৃতি পায়।
পরবর্তী সময়ে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানেও সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী বলেন, জনজাতিদের কল্যাণের জন্য বিভিন্ন যোজনা চালু করেছেন। বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জনজাতি গৌরব দিবসের ঘোষণা দিয়েছেন। এর সাথে জনজাতির অংশের মানুষ যাতে শিক্ষার ক্ষেত্রে অগ্রাধিকার পায় ও স্বাবলম্বী হয়ে উঠতে পারে তার জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছেন। একইভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাও জনজাতিদের কল্যাণের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মার্গদর্শনে চলছে। বিশেষ করে বাজেট বিগত দিন থেকে এবছর জনজাতিদের কল্যাণে বৃদ্ধি করা হয়েছে। উনচল্লিশ শতাংশ অর্থ বাজেট থেকে জনজাতিদের উন্নয়নের জন্য বরাদ্দ করা হয়েছে বলে জানান অর্থমন্ত্রী। তিনি আরও বলেন, ভাষার পাশাপাশি জনজাতিদের অন্যান্য দিকে উন্নয়ন করতে সরকার বিশেষ গুরুত্ব দিয়ে চলেছে। দু হাজার চব্বিশ থেকে পঁচিশ সালে আরও কুড়িটি ককবরক ভাষা স্কুল বাড়ানো হবে। সরকারের মূল উদ্দেশ্যই হল রাজ্যের সব অংশের মানুষের মতো যাতে জনজাতি অংশের মানুষও সুযোগ সুবিধা পায়।
আপনারা জানেন যে জনজাতিদের কল্যাণের জন্য বিভিন্নভাবে ওনার ওনার এই ধরনের যোজনা উনি করছেন। যে পনেরোই নভেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী এই বিকশিত ভারত সংকল্প যাত্রার সঙ্গে সঙ্গে উনি আলাদা করে এই জনজাতিদের জন্য জনজাতীয় গৌরব দিবসের উনি ঘোষণা করেছেন।
ভগবান বিরসা মুন্ডা। বিরসা মুন্ডা।
উনি কোনো ঘোষণা করার এর সঙ্গে অনেক অনেক ধরনের যে ডেভেলপমেন্টের কাজ যাতে জনজাতীয় অংশে মানুষের পায়, স্বাবলম্বী করা তোলা যায়, শিক্ষার ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া যায়, স্বাস্থ্য ক্ষেত্রে দেওয়া যায় এবং রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জল, বিদ্যুৎ সব কিছু নিয়ে বিভিন্ন যোজনা করা হয়েছে। ঠিক সেমভাবে আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় সেইভাবেই এই জনজাতিদের জন্য বিভিন্ন স্কিমের মাধ্যমে এডুকেশন, স্পোর্টস থেকে শুরু করে হায়ার এডুকেশনের পড়াশোনা থেকে শুরু করে অনেক অনেক পরিকল্পনা যোজনা নিয়েছেন।
এদিন আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। Syandan TV.